আজকে বানালাম দম চিকেন। আপনারা একবার অবশ্যই ট্রাই করুন এই প্রসেসে। শীতকালে রাত্রে রুটি পরোটার সঙ্গে একবারে জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন mitlys kitchen. আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি একটি নতুন উপস্থাপনা নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি বানাবো দম চিকেন। তার জন্য আমি নিয়েছি এখানে চিকেন, এক কেজি চিকেন আছে। তারপরে ইনগ্রিডিয়েন্টস নিয়েছি বলে দিচ্ছি। টমেটো কেটে নিয়েছি আমি, আর এখানে ধনে পাতা আমার বাগানের টবে ছিল দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো, আর ফোড়নের জন্য নিয়েছি চারটে এলাচ ফাটিয়ে নিয়েছি, দারচিনি, সাদা জিরে একটু, আর লবঙ্গ। আদার্স ইনগ্রিডিয়েন্টস যেগুলো আছে সেগুলো বলে দিচ্ছি। সর্ষের তেল, আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন, আমি আজকে সর্ষের তেলে বানাবো। আর কাসুরি মেথি, এখানে নিয়েছি জিরে, ধনিয়া, লঙ্কা, লবণ, হলুদ, আর এখানে নিয়েছি আমি গোটার কোয়া ছাড়ানো গোটা রসুন একটু, আদার রসুন বাটা, টক দই, এখানে নিয়েছি গরম মশলা। প্রথমে আমি মাংসটাকে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। অনেকে আবার কাঁচা মাংসের গন্ধ একটা থাকে কীরকম আষ্টে গন্ধ, সেটা আমি আজকে ধুয়ে পরিষ্কার করে নেব। কীভাবে করছি একটু দেখুন। প্রথমে আমি এখানে ভিনিগার নিয়েছি দু চামচ, ভিনিগারটা মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপরে আমি একটু নর্মাল ওয়াটার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে হাত দিয়ে একটু কচলে ধুয়ে দেবো, স্মুথলি এটা ধুতে হবে। এবার জলটা ফেলে দিয়ে আমি এর মধ্যে দু চামচ নুন দিয়ে দিচ্ছি আর এক চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। দিয়ে একটু বাস এটা দিয়ে আমি একটু ম্যারিনেট করে রাখবো। একটু মাখিয়ে নিচ্ছি, নুনটা যাতে সমানভাবে মাংসের ভেতরে ঢুকে যায় সেভাবে মাখছি আমি হাত দিয়ে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, অসাধারণ লাগে খেতে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, তেলটা পুরো গরম হয়ে গেছে। অন্যান্য বারের মতো এবারেও আমি একটু হলুদ দিয়ে দিলাম। এবারে আমি মাংসের টুকরোগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি, হালকা ফ্রাই করে নেব। ভিনিগারে যেমন আষ্টে গন্ধটা চলে যায়, তেমনি মাংসটাতে একটু বেশ স্টিফনেস আসে। যেহেতু এটা চিকেন, ব্রয়লার মুরগি, তো দেশি তো নয়, তাই জন্য এটা খুলে যাওয়ার চান্স থাকে, সেই জন্য একটু গোটা স্টিফ থাকবে, সেই জন্য আমি ভিনিগারটা ধুয়ে নিলাম। দুটো কাজ করে ভিনিগার। যাই হোক, মাংসগুলো আমি এরপরে আমি একটা মিক্সিতে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একটু গ্রেট করে নেবো, মিক্সিতে পিষে নেবো। অল্প জল দিচ্ছি, কেননা পেঁয়াজেরও জল আছে। মাংসটাকে একটু নেড়ে দিচ্ছি।
আসলে মাংস থেকে একটু জল বেরোয় তো তেলের মধ্যে। যাই হোক, মাংসগুলো এইভাবে হালকা একটু ফ্রাই করে নেবো। মাংসগুলো আমার ফ্রাই হয়ে গেছে, এবার তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার একটা অন্য প্যানে আমি বসিয়ে দিয়েছি, ওই রেস্ট তেলটা আমি দিয়ে দিয়েছি, সঙ্গে ফোড়নের জন্য ছোটো এলাচ, দারচিনি, গোটা জিরে, লবঙ্গ সব ফোড়ন দিয়ে মেখে নিচ্ছি। এরপরে আমি মিক্সিতে বাটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা ব্লেন্ড করাটা ওটা দিয়ে দিলাম। আমি একটু ভাজতে থাকবো, ওটাও আমি হালকা আঁচেই ভাজবো। এরপরে আমি একটু হলুদ দিয়ে দিলাম তরকারিতে কালার আসার জন্য, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবারে আমি টমেটো পিউরিটাও দিয়ে দিলাম, দারুণ একটা ফ্লেভার এসছে। এরপরে আমি গোটা রসুন আর কোয়া রসুনগুলো ছাড়ানো দিয়ে দিলাম। রসুনটা মাংসের থেকেও খেতে ভালো লাগে। এরপরে আমি এক এক করে হালকা ফ্রাই করা চিকেনগুলো মশলার সঙ্গে মিশিয়ে কষে নেব। নুন আমি পরিমাণ মতো মাংসের সঙ্গে দিয়েছি, আমি লাস্টে আর একটু নুন অ্যাড করব। অবশ্যই রুটি পরোটার সঙ্গে রাত্রিবেলা খাবেন, আর কোনো কথা হবে না। এরপরে আমি ফাটানো টক দইটা অ্যাড করলাম, সঙ্গে সঙ্গে একটু নাড়তে থাকবো, না হলে ছানা কেটে যাবে। এটা মাংসতে টক দইয়ের ব্যবহার বিভিন্নভাবে বিভিন্ন রূপে দেওয়া হয়, যেমন এটা আমি লাস্টের দিকে দিয়েছি। এরপরে আমি একটু কাসৌরি মেথি ছড়িয়ে দিচ্ছি, আর দেবো এক চিমটে গরম মশলা। এইট্টি পারসেন্ট আমার চিকেনটা হয়ে গেছে, দম চিকেন। আর একটু হলেই আমি নামিয়ে নেবো। একটু জল দিচ্ছি, গরম জল, কখনোই ঠান্ডা জল দেবেন না, কেননা মাংসটা আরও শক্ত হয়ে যেতে পারে, তাই জন্য একটু ফোটানো জল আমি দিয়ে দিলাম।
মাংসটা আমার হয়ে গেছে প্রায়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কিভাবে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত বানালাম, আর খুবই ভালো লাগবে খেতে। আজকে আমার দম বিরিয়ানি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর সাথে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি আমাকে ভালোবেসে থাকেন।